সেটার জন্য দুঃখ প্রকাশ করি, খুব বেশিক্ষণ সময় নেব না। এক নম্বর কথা হলো, জিনিসের দাম বেড়েছে। বাজারে যারা আসেন তারা সবাই বুঝতে পারেন। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বেড়েছিল এতদিন, এখন ভোটের আগে দু ফোঁটা কমিয়েছে, লোক দেখানো কমিয়েছে, ওটা আবার বাড়িয়ে দেবে। আর পেট্রোল ডিজেলের দাম বাড়া মানে সমস্ত কিছুর দাম বেড়ে যাওয়া। দুধের দাম বেড়েছে কি ভয়ানক, বিদ্যুতের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, লেখাপড়ার খরচ বেড়েছে, চিকিৎসার খরচ বেড়েছে। এই কথাগুলো যাদের বলা দরকার পার্লামেন্টের ভিতরে, তারা এগুলো নিয়ে কোনো কথা বলছে না। যে বিভিন্ন রাজনৈতিক দল দিল্লিতে বা এখানে ক্ষমতায় আছে, ছাপ্পান্ন হোক বা নবান্ন হোক, তারা মূলত তোলাবাজি দাঙ্গাবাজিতে ব্যস্ত। লোকে টিভি খুললে বুঝতে পারছে, পেপার খুললে বুঝতে পারছে যে এই দলগুলো মানুষের রুটি রুজির সমস্যা সমাধানে আগ্রহী নয়। আমাদের পার্টি, আমরা আপনাদের কাছে সমর্থন চাইতে আসছি, আবেদন করছি এই বলে যে আমরা রুজি রুটির দাবি দাওয়াকে তুলে ধরব। প্রচুর টাকা ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা নিয়ে সেই টাকায় গুন্ডামস্তান ফিট করে ভোট লড়ছি না আমরা। আমরা এই নির্বাচনটা লড়তে চাইছি মানুষের জীবন জীবিকার সমস্যা, বেকার ছেলে মেয়েদের কাজের দাবি, যারা কোনো না কোনো কাজ করে তাদেরও সামাজিক সুরক্ষা, ওভারটাইম খাটিয়ে যাতে বাড়তি মাইনে না নেয়, মানে কম মাইনেতে যাতে ওভারটাইম না খাটায়, যে ইনসেন্টিভের দাবি, এই বিষয়গুলো সামনে রাখার চেষ্টা করছি। স্কুল কলেজ, বিশেষত গায়ের দিকের স্কুল যেভাবে উঠে যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে লড়াই করছি। আপনাদের কাছে কেবল এইটুকু আবেদন জানাবো যে মানুষের জীবন জীবিকার সমস্যা নিয়ে তৃণমূল বিজেপি কথা বলবে না। ওরা বড় লোকের দল, কেউ এক ফোঁটা দু ফোঁটা আমাকে আপনাকে দিতে পারে, কিন্তু শেষ বিচারে বড় লোকের দল। হাজার হাজার কোটি টাকা আমার আপনার পকেট কেটে ওরা মেরেছে, কি বিজেপি হোক কি তৃণমূল। তাই জন্য ওরা চাইবে ভোট হোক হিন্দু মুসলমান করে। ওরা মানুষের রুজি রুটির, গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের জীবন যন্ত্রণার সমস্যার উপরে ভোট চাইবে না। ওরা চায় না রাজনীতির আলোচনার বিষয় এগুলো হোক। আর আমাদের পার্টি, আমরা চাই কৃষি, শিল্প, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এগুলো হোক রাজনীতির বিষয়। আমরা এই কথা বলে আপনাদের কাছে ভোট চাইব। যাদবপুরে বিজেপির কোনো প্রশ্নই নেই, বিজেপির সিলেবাসের বাইরে যাদবপুর, ওদের জেতার কোনো প্রশ্ন নেই। তৃণমূল যে অত্যাচার করেছে, তৃণমূল যে অরাজকতা করেছে, তাকে হারাতে এইবারে লাল ঝান্ডা যাদবপুর নির্বাচনী কেন্দ্রে, লোকসভা নির্বাচনী কেন্দ্রে আমরা নেমেছি। এবং যাদবপুরে সব মিলিয়ে যা পরিবেশ তৈরি হয়েছে, অন্য কোথাও কিছু হতে পারে, কিন্তু যাদবপুরে বামপন্থীরা জিতবেন এবং বামপন্থীদের হাতে গড়া যাদবপুর সক্রিয় সাংসদ পাবে। গত তিনটে টার্মে তৃণমূলের তিনবার জেতা এমপি একবারও তৃণমূল নিজেদের এমপি রিপিট করাতে পারেনি, কারণ সেই এমপিরা কোনো কাজ করেননি।
এইবারে আমরা আপনাদের কাছে সমর্থন চাইছি। আমি প্রার্থী হিসেবে আপনাদের কাছে সমর্থন প্রার্থনা করছি। যাদবপুরের মানুষের জন্য কাজ করব, রাস্তাঘাট, জল, কল, আলো, সোনারপুরের মানুষের জন্য কাজ করব। চম্পাহাটির ফ্লাইওভার থেকে শুরু করে বারুইপুর গড়িয়া মেট্রো থেকে শুরু করে জগদ্দলের হার্ডওয়্যার পার্ক, যা যা আমাদের পুরনো পরিকল্পনা ছিল সেই সমস্ত কিছু নতুন করে তার কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এবং সব থেকে বড় কথা তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে, রুজি রুটির কথাকে সামনে তুলে ধরার জন্যে যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনাদের সকলের সমর্থন প্রার্থনা করছি। আমি প্রার্থী হিসেবে আপনাদের প্রত্যেককে নমস্কার জানাচ্ছি এবং প্রাণপাত পরিশ্রম করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি শপথ নিচ্ছি, আপনাদের সুযোগ পেলে, আপনাদের সমর্থন পেলে সোনারপুরের মানুষ, যাদবপুর লোকসভার মানুষের জন্য প্রাণপাত পরিশ্রম করব। আপনাদের সকলকে CPIM এ ভোট দেওয়ার আবেদন জানিয়ে এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে। আচ্ছা।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।